নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Enjoy with Anurupa তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য আবার একটি স্যুপের রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সন্ধেবেলাতে যদি গরম গরম টমেটো স্যুপ হয় তাহলে আর তার থেকে ভালো কিছুই হয় না। এখানে আমি বাড়িতে টমেটো স্যুপ তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, নিয়েছি বার্লি যেটা আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছি একটা গাজর বড় সাইজের। গাজরটা এরকম কিউব করে কেটে নেবেন আপনারা। আর নিয়েছি পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারটা সামান্য গরম করে তাতে আমি দিয়ে দিয়েছি একটু সাদা তেল। তেলটা গরম হয়ে এলেই তাতে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার মধ্যে আমি কুচানো পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে নেব। হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি গাজর কোচানোটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, হালকা একটু সামান্য ভেজে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি আর বার্লিটা। এই সব কিছু দেওয়ার পর এতে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুনটা আমি একটু বেশি পরিমাণেতে দিয়েছি, কারণ কি একটু বেশি পরিমাণে লাগবে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে রঙটা একটু ভালো আসে স্যুপের। এই সব কিছু দেওয়ার পরে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু জলটা বেশি পরিমাণেতেই দেব। দিয়ে প্রেশার কুকারে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে পুরোপুরি সিদ্ধটা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি এটাকে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারেতে দিয়ে তার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে আবার সেটাকে ছাঁকনির সাহায্যে ভালো করে সেটাকে ছেঁকে নেব। আমার এখানেতে পুরোটা ছাঁকা হয়ে গেছে, আর বাদবাকি এই যে অংশটা, এই রেসিডিউটা পড়ে রয়েছে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি তাতে ছেঁকে রাখা যে অংশটা সেটা ট্রান্সফার করে দিয়েছি। এরপরে আমি সেটাতে দিয়ে দেব হাফ চা চামচ বাটার। হাফ চামচ বাটার দেওয়ার পরে আমি এটাতে একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য অরিগ্যানো দিয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের টমেটো স্যুপ।
পরিবেশন করার সময় উপর থেকে সামান্য কেটে রাখা কাঁচা পেঁয়াজ পাতার কুচি দিয়ে আমি পরিবেশন করেছি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে কমেন্টে লিখে জানান কেমন হলো রেসিপিটা। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।